নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবর যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন। অল্পের জন্য বড়সড় বিপদ থেকে রক্ষা পেলেন কোচবিহারের মহিষকুচি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ধনা বর্মন। মোবাইল বিস্ফোরণ ঘটনাটি ঘটতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
কখন হয়েছে এটা?
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হয় সহপাঠী সহ ছয়। সহপাঠী ছাড়া বাকি পাঁচজনের মুখোমুখি করে দুর্গাপুর মহকুমা উপসংশোধনাগারে টিআই প্যারেড করানোর নির্দেশ দেয় আদালত। ভাই বোনেদের মধুর সম্পর্ক বন্ধনের অনুষ্ঠান ভাইফোঁটা। প্রতি বছরের মতো এবছরও ভাইফোঁটা উপলক্ষে দিদি ও বোনেদের কাছ থেকে ফোঁটা নিলেন রাজ্যমন্ত্রী মলয় ঘটক। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা। হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরুগামী একটি যাত্রী বোঝাই বাসে আগুন ধরে মৃত্যু হয়েছে অন্তত 12 জনের, আহত বহু। শুক্রবার ভোর 3:30 নাগাদ চিন্নাটেকুর গ্রামের কাছে 44 নম্বর জাতীয় সড়কে বাসটির সঙ্গে একটি বাইকের সংঘর্ষের পরে আগুন লাগে। পুলিশ সূত্রে খবর, বাসটিতে প্রায় 40 জন যাত্রী ছিলেন। সংঘর্ষের পর বাইকটি বাসের সামনে অংশে আটকে যায় এবং কিছু দূর যাওয়ার পরে আগুন ছড়িয়ে পড়ে। আহতদের কুর্নুল সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা। হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোরগামী একটি যাত্রী বোঝাই বাসে আগুন ধরে মৃত্যু হয়েছে অন্তত 12 জনের, আহত বহু। শুক্রবার ভোর 3:30 নাগাদ চিন্নাটেকুর গ্রামের কাছে 44 নম্বর জাতীয় সড়কে বাসটির সঙ্গে একটি বাইকের সংঘর্ষের পরে আগুন লেগে যায়। পুলিশ সূত্রে খবর, বাসটিতে প্রায় 40 জন যাত্রী ছিলেন। সংঘর্ষের পর বাইকটি বাসের সামনের অংশে আটকে যায় এবং কিছু দূর যাওয়ার পরে আগুন ধরে যায়। আগুন ছড়িয়ে পড়তে থাকে। মৃতদের অনেকের দেহ এতটাই পুড়ে গেছে যে তাদের পরিচয় নির্ধারণ করা কঠিন হয়ে পড়েছে। আহতদের কুর্নুল সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং মৃতদের পরিবারের জন্য 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, যিনি বর্তমানে দুবাইয়ে রয়েছেন, মুখ্য সচিব সহ শীর্ষ সহকারী আধিকারিকদের ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ তদারকির নির্দেশ দিয়েছেন এবং আহতদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। এদিকে বাসের চালক পলাতক বলে জানা গিয়েছে, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে কুর্নুল থানার পুলিশ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। অল্পের জন্য বড়সড় বিপদ থেকে রক্ষা পেলেন কোচবিহারের মহিষকুচি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি ধর্ণ বর্মন। শুক্রবার হঠাৎ বিকট শব্দে ঘুম ভেঙে যায় ধর্ণা বর্মনের। মুহূর্তের মধ্যে ঘর ধোঁয়ায় ভরে যায়। তার পাশে রাখা মোবাইল ফোনটি বিস্ফোরিত হয়ে টুকরো টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে পড়েছে। পুড়ে গেছে বিছানার চাদর। সৌভাগ্যবশত ধনবর্মন এবং তার পরিবারের কেউ গুরুতর আহত হননি। ঘটনাটি ঘটতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
অল্পের জন্য বড় সড় বিপদ থেকে রক্ষা পেলেন কোচবিহারের মহিষকুচি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ধন বর্মন। শুক্রবার হঠাৎ বিকট শব্দে ঘুম ভেঙে যায় ধনবর্মনে। মুহূর্তের মধ্যে ঘর ধোঁয়ায় ভরে যায়। তার পাশে রাখা মোবাইল ফোনটি বিস্ফোরিত হয়ে টুকরো টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। পুড়ে গেছে বিছানার চাদর, বালিশ ও তোষক। সৌভাগ্যবশত ধনবর্মন এবং তার পরিবারের কেউ গুরুতর আহত হননি। ঘটনাটি ঘটতেই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। প্রতিবেশীরা ছুটে এসে তৃণমূল নেতা ধনবর্মনের বাড়িতে ভিড় জমায়। মোবাইল বিস্ফোরণের শব্দ এতটাই জোরালো ছিল যে আশেপাশের কয়েকটি বাড়ির মানুষও চমকে ওঠেন। তৃণমূল নেতা ধনবর্মন জানান,
ভোর 5টার দিকে দেখি একদম শব্দ হলো। আমার 1.5 হাত দূরে ছিল মোবাইলটা, তোষকেই বিছানার উপরেই ছিল, কোনো চার্জিং ছিল না। হঠাৎ করে একদম দেখি শব্দ হওয়ার পর দেখি ঘর ঠর একদম অন্ধকার হয়ে গেলো ধোঁয়ায়। তারপর শব্দ ফটফট ফটফট শব্দ, আগুন দেখি বিছানা পর্যন্ত লেগে গেছে এই পর্যন্ত। তারপর দেখি মোবাইলটাই আমার ব্লাস্ট হয়েছে।
এই প্রথম এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো। কয়েক সেকেন্ডের জন্য মনে হয়েছিল ঘরে আগুন লেগে গেছে। পরিবারের সকলে ভীষণ আতঙ্কিত। মোবাইল ফোন আজ আমাদের জীবনে অপরিহার্য অংশ, কিন্তু যদি এটি নিরাপদ না হয় তাহলে প্রতিনিয়ত প্রাণহানির আশঙ্কা থেকেই যাবে। এই ঘটনায় স্থানীয় মহলে মোবাইলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। আধুনিক প্রযুক্তির যুগে এমন দুর্ঘটনা সাধারণ মানুষের মনে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। তৃণমূল নেতা ধনবর্মনের এই অভিজ্ঞতা একদিকে যেমন এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে, তেমনি অন্যদিকে মানুষকে সচেতন থাকার বার্তাও দিচ্ছে। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA।
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হয় সহপাঠী সহ 6। সহপাঠী ছাড়া বাকি 5 জনের মুখোমুখি করে দুর্গাপুর মহকুমা উপসংশোধনাগারে টিআই প্যারেড করানোর নির্দেশ দেয় আদালত। আর সেই মোতাবেক শুক্রবার বিচারকের উপস্থিতিতে এই প্রক্রিয়া চালানো হবে বলে জানা যায়। তার টিআই প্যারেডের জন্য ধর্ষিত চিকিৎসক ছাত্রীকে দুর্গাপুর মহকুমার উপসংশোধনাগারে নিয়ে আসা হয়েছে।
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে
ঘটনায় গ্রেফতার হয় সহপাঠী সহ ছয়। সহপাঠী ছাড়া বাকি পাঁচজনের মুখোমুখি করে দুর্গাপুর মহকুমা উপসংশোধনাগারে টিআই প্যারেড করানোর নির্দেশ দেয় আদালত। সেই মোতাবেক শুক্রবার বিচারকের উপস্থিতিতে প্রক্রিয়া চালানো হবে বলে জানা যায়। টিআই প্যারেডের জন্য চিকিৎসক ছাত্রীকে দুর্গাপুর মহকুমার উপসংশোধনাগারে নিয়ে আসা হয়েছে। রয়েছেন অতিরিক্ত জেলা বিচারক রাজীব সরকার এবং এই মামলার তদন্তকারী অফিসার।
ভাই বোনেদের মধুর সম্পর্ক বন্ধনের অনুষ্ঠান ভাইফোঁটার প্রতি বছরের মতো এবছরও ভাইফোঁটার উপলক্ষে দিদি ও বোনেদের কাছ থেকে ফোঁটা নিলেন রাজ্যমন্ত্রী মলয় ঘটক। এদিন আসানসোলে চেলিডাঙ্গা এলাকায় তার বাসভবনে অনুষ্ঠিত হয় এই শুভ অনুষ্ঠান।
ভাই বোনেদের মধুর সম্পর্কের বন্ধনের অনুষ্ঠান ভাইফোঁটা। প্রতি বছরের মতো এবছরও ভাইফোঁটা উপলক্ষে দিদি ও বোনেদের কাছ থেকে ফোঁটা নিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এদিন আসানসোলের চেলিডাঙ্গা এলাকায় তার বাসভবনে অনুষ্ঠিত হয় এই শুভ অনুষ্ঠান। পারিবারিক পরিমণ্ডলে আনন্দ পরিবেশে সম্পন্ন হয় ভাইফোঁটার অনুষ্ঠান। মন্ত্রী মলয় ঘটকের পাশাপাশি তার ভাই তথা আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটকও দিদি ও বোনেদের কাছ থেকে ফোঁটা নেন। দুই ভাইকে শুভেচ্ছা ও আশীর্বাদ জানান পরিবারের সদস্য উপস্থিত অতিথিরা। ভাইফোঁটা উপলক্ষে এদিন চেলিডাঙ্গা বাসভবনে উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে দিনটি পালন করলেন ঘটক পরিবার।
হ্যাঁ, কি বলবো আজকের দিনের জন্য, হ্যাঁ, বোনরা যে যেখানে থাকি না কেন, যত কাজের মধ্যেই থাকি না কেন, আজকে আমরা এসে হাজির হই। কেননা আমার ভাইরা, আমার বাবা মা শিখিয়ে গেছেন আমাদের যে মানুষের সেবাটাই ভগবানের সেবা। আমার ভাইরা সেই মানুষের সেবাই করছে এবং আমরা ওদের প্রাণ ভরে আশীর্বাদ করি যেন মানুষের সেবা করতে পারে ওরা সারা জীবন ধরে, সুস্থ যেন থাকে ওরা, ভালো থাকে যেন, এই আশীর্বাদই করি আমরা। আমরা আনন্দে থাক, ওরা থাকুক, আমরাও থাকি। এই যে আমার ছোট ভাইপো সব থেকে, বাকিরা সব বড় হয়ে গেছে। মলয়ের ছেলে তো হাইকোর্টের উকিল, আর বাকি দুই ভাইপো এর মাঝে যে দুজন আছে ওরা ইঞ্জিনিয়ার, একজন ম্যাড্রাসে, একজন ব্যাঙ্গালোরে চাকরি করে।
দেখুন, আজ তো ভাতৃদ্বিতীয়া, আজকের দিনটা বোনেদের দিন। তাই আমরা চার বোন, সেই চার বোন যে যেখানে থাকেন তারা কিন্তু আজকে সবাই সকাল থেকে এসে এখানে উপস্থিত থাকেন। তারা সারাদিন উপোস করে থাকেন যে কখন ভাইদের ফোঁটা দেবেন। তো আমরা তিন ভাই বরাবরই আমরা চার বোনের কাছে ফোঁটা নিয়ে থাকি। আমাদের এক বোন তো অনেক দূরে থাকেন, আমার এইচডি, উনি পাটনায় থাকেন, সেখান থেকেও তিনি উপস্থিত হয়েছেন আজকে ভাইফোঁটায়। তো ভাতৃদ্বিতীয়ার যে ইতিহাস বা ভাতৃদ্বিতীয়ার যে ঐতিহ্য, সেটা কিন্তু আমাদের আজকে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটা ঘরে ঘরে ভাতৃদ্বিতীয়া পালিত হয়। তো আমরা উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এবার এই অভয় মন্ত্র পরিবর্তন হয়ে বোনের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। এই মন্ত্রকে সামনে রেখে অভিনব উদ্যোগ নিল নদিয়ার রানাঘাটে। বাড়ছে নারী নির্যাতনের ঘটনা। নারী নিরাপত্তার বোন ফোঁটার আয়োজন রামনগর নবজাগরণ সংঘ লাইব্রেরির। দেখে নেব।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এবার এই অভয় মন্ত্র পরিবর্তন হয়ে বোনের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। এই মন্ত্রকেই সামনে রেখে অভিনব উদ্যোগ নিল নদিয়া রানাঘাট। বাড়ছে নারী নির্যাতনের ঘটনা। নারী নিরাপত্তায় বোন ফোঁটার আয়োজন রামনগর নবজাগরণ সংঘ লাইব্রেরি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। ভাইফোঁটার দিনে এত দিন ভাইদের মঙ্গল কামনায় বোনেরা এই রীতি পালন করেছে, কিন্তু বর্তমান সময় রাজ্যে যে হারে বোনেদের ওপর নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে এবার ভাইদের রক্ষায় ভাইফোঁটা নয়, বোনদের রক্ষায় এবার বোন ফোঁটার আয়োজন করলো রামনগর নবজাগরণ সংঘ লাইব্রেরি। বৃহস্পতিবার ক্লাবের উদ্যোগে ক্লাবের পূজা প্রাঙ্গণে এলাকার মা বোনেদের নিরাপত্তার অঙ্গীকার করে প্রায় 50 জন মহিলাকে ফোঁটা দিলেন ক্লাবের পুরুষ সদস্যরা। বর্তমান সময়ে এহেন উদ্যোগ আরও প্রয়োজন বলেই এদিন দাবি করেন উদ্যোক্তারা।
সমাজে তো নারী নির্যাতন বেড়েই যাচ্ছে, সেই জায়গায় আমাদের ক্লাব রামনগর নবজাগরণ লাইব্রেরি নতুনত্ব কিছু ভাবনা নিয়ে এসছে, যাতে নারীরা আর নির্যাতিত বেশি না হয়। এই জন্য সব জায়গায় তো ভাইফোঁটার আয়োজন করা হয়, আমাদের এখানে বোনফোঁটার আয়োজন করা হয়েছে। তার জন্য আমরা খুবই গর্বিত আমাদের ক্লাবের জন্য, যে তারা নতুনত্ব কিছু ভেবেছে।
না না, এর মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাইছেন মানুষের কাছে?
বার্তা দিতে চাইছি যে হচ্ছে গিয়ে সমাজে রাস্তাঘাটে চলাফেরার সময় কেউ যাতে কোনো নারী দেখলে হচ্ছে গিয়ে কটু কথা না বলে, কাউকে ডিস্টার্ব না করে। আজকাল মেয়েরা তো আর ঘরে বসে থাকে না, সবাই হচ্ছে গিয়ে রাস্তাঘাটে বেরোয়, কেউ কাজে কর্মে, পড়াশোনায়, রাত্রেবেলাও যাতায়াত করতে হয়। এতে যাতে কেউ কাউকে ডিস্টার্ব না করে, পাড়ার মধ্যেও সবাই তো আর ভাই বোন না, অন্যান্য সম্পর্কও আছে, সবাই যাতে সবার জায়গাটা বজায় রেখে সবার সাথে ভালো রকম ব্যবহার করে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।